ব্রিটেনের রানী এলিজাবেথ গেছিলেন ব্রুনেই সফরে, বেশ কয়েক বছর আগের ঘটনা। মাইক ছাড়াই তো ভালো, মাইক ছাড়া চলবে না। ওর নিচে মহিলা আছে না? আচ্ছা আচ্ছা, যাক, পাওয়ারটা কমিয়ে দিলে এরকম হবে না। এই ফ্যানটা বন্ধ করে দেখেন তো কেমন হয়, ফ্যানটা বন্ধ। ব্রিটেনের রানী এলিজাবেথ গেলেন ব্রুনেই সফরে। ব্রুনেই একটি ধনাঢ্য মুসলিম কান্ট্রি। তো ব্রিটেনের রানী বলছেন, আমি মসজিদে গিয়ে জুমার সালাতের খুতবা শুনব। ব্রিটেনের রানী ব্রুনেইর মসজিদে খুতবা শুনতে গেছে। খুতবা শুনতে শুনতে ঘুমিয়ে পড়ছে, আর ট্রান্সলেটর তার খুতবা ট্রান্সলেট করে শোনাচ্ছে। ঘুম থেকে উঠে বলছেন যে আমার জীবনে এত আরামের ঘুম আর কোথাও ঘুমাইনি। ব্রিটেনের রানী এলিজাবেথ ব্রুনেইর মসজিদে খুতবা শুনতে শুনতে ঘুমিয়ে গেলেন। ট্রান্সলেটর ট্রান্সলেট করছেন, খুতবা হচ্ছে ব্রুনেই ভাষায়, আর ট্রান্সলেটর ট্রান্সলেট করছেন ইংরেজিতে। তারপরে তিনি মন্তব্য করলেন যে আজও পর্যন্ত মুসলিম সমাজে এই পারিবারিক ব্যবস্থাটা টিকে আছে শুধু তোমাদের ধর্মীয় অনুভূতির কারণে। ওই দিনে খুতবা ছিল স্বামী স্ত্রীর হক সম্পর্কে। বলছে আমরা ইউরোপিয়ানরা, আমেরিকানরা, আমরা সভ্যতার চরম শিখরে পৌঁছেছি। স্বামী তার স্ত্রীকে ফ্লাইং কিক মারে, স্ত্রী স্বামীকে ফ্লাইং কিক মারে। এই যে ফ্লাইং কিকের জামানায় যে তোমাদেরকে যে ইমাম সাহেব খুতবার মধ্যে স্বামী স্ত্রীর হক সম্পর্কে বলছেন, এতেই বোঝা যাচ্ছে যে তোমাদের এই পারিবারিক ব্যবস্থাটা টিকে আছে স্রেফ ধর্মীয় অনুভূতির কারণে। আল্লাহু আকবার।